বিশ্বনাথপুর বাজার। আপনারা দেখছেন রাজশাহীর গোদাগাড়ী উপজেলার বিশ্বনাথপুর বাজার। এই বাজারটি স্থানীয় ব্যবসা বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসেন কেনাকাটা করতে, আড্ডা দিতে এবং নিজেদের জীবনের নানা কাজ সারতে। বিশ্বনাথপুর বাজারে আপনি পাবেন গ্রামীণ জীবনের এক সুন্দর চিত্র। এখানকার মানুষ খুব আন্তরিক ও সহানুভূতিশীল। বাজারে গেলে আপনি অনুভব করবেন এক ধরনের স্থানীয় সংস্কৃতি, যেখানে মানুষ পরস্পরের খোঁজখবর নেয়, একে অপরের সাহায্য করে। বাজারটি মূলত কৃষি পণ্য, মাছ, মাংস, কাঁচা বাজার এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য বিখ্যাত। সকালে এই বাজারে প্রচুর ভিড় হয়। কৃষকরা তাদের ক্ষেতের সবজি নিয়ে আসেন, মাছ বিক্রেতারা তাজা মাছ সাজিয়ে বসেন। বাজারে রয়েছে অনেক পুরনো প্রাচীনকালের মুখরোচক খাবার এবং দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই মুখরোচক খাবারগুলো সাজিয়ে তারা বসে আছে কত সুন্দরভাবে। বিশ্বনাথপুর বাজার শুধু একটি কেনাকাটার স্থান নয়, এটি একটি সামাজিক কেন্দ্র, একটি মিলন মেলা। এখানকার প্রতিটি কোণ যেন গ্রামীণ বাংলার প্রাণের প্রতিচ্ছবি। আপনিও যদি এই এলাকায় কখনো আসেন তবে একবার ঘুরে যাবেন এই প্রাণবন্ত বাজার থেকে। বাজারে রয়েছে অনেক পুরনো দোকান, যেগুলো প্রায় দশকেরও বেশি সময় ধরে চলমান। এছাড়া এখানে রয়েছে কাপড়ের দোকান, ওষুধের ফার্মেসি এবং কিছু ছোট ছোট হোটেল ও চায়ের দোকান, যেখানে লোকজন বসে গল্প করেন, খবর একে অপরের কাছ থেকে নেয়। আর এই বাজারে আপনি আসলেই গ্রামীণ পরিবেশের সাথে আপনি নিজেকে মানিয়ে নিতে পারবেন। তাই গ্রামীণ পরিবেশ যাদের ভালো লাগে তারা অবশ্যই একটা কমেন্টস করবেন এবং এই বিশ্বনাথপুর বাজারে কারা কারা গিয়েছেন তারা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। চাঁপাই নবাবগঞ্জ এবং রাজশাহীর প্রত্যেকটা ভিডিও দেখার জন্য এই পেজের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।